রওজা শরীফ জিয়ারাতে যাব মদিনা, নবীর দেশে যেতে আমার মনের বাসনা, আমি যাব মদিনা। রওজা শরীফ জিয়ারাতে যাব মদিনা, নবীর দেশে যেতে আমার মনের বাসনা, আমি যাব মদিনা। সাম্য চাহ মৈত্রী চাহ চাওয়ানা বিলহাসি, ঐক্য চাহ মানবতার হও যদি প্রত্যাশী। সাম্য চাহ মৈত্রী চাহ চাও অনাবিল হাসি, ঐক্য চাহ মানবতার হও যদি প্রত্যাশী। চলবে তবে নবীর দ্বারে হয়ে দিওয়ানা, নবীর দেশে যেতে আমার মনের বাসনা, আমি যাব মদিনা। লা ইলাহা। মহব্বতের সাথে জবান খুলে জোরে সরে আল্লাহর পবিত্র কালেমার জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার তানে তানে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, গাই পাখি গায় ইল্লাল্লাহ লা ইলাহা।
আমরা টাকাটা আপনি দেবেন, টাকাটা যারা স্বীকার করছে, হ্যাঁ, দরকার পড়ে একটু হাত উঠাবেন কৌশলে, নাম বলবার সাথে নাম বলবো মনে থাকবে।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে পবিত্র জিলহজ মাসের 10 দিন। কয় দিন? জিলহজ মাসের 10 দিন। এই পবিত্রতম দিনে, পবিত্রতম স্থানে, পবিত্রতম জায়গায় মহান রব্বুল আলামিন জুল জালাল, জুল কারাম, জুল ইজ্জত, জুল ফাজাল রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে পবিত্র ঈদগাহে এসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন কে? জোরে সরে বলেন। ওই আল্লাহর শুকরিয়া তান হিসেবে দিল থেকে, মন থেকে, হৃদয় থেকে, অন্তর অন্তঃস্থল থেকে মালিকের শুকর গুজার আদায় করি। একবার পড়ে নেই আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করি যিনি আমাদের নবী, নবিকুল শিরোমণি, শ্রেষ্ঠ নবী, মহানবী, বিশ্ব নবী, ইমামুল আম্বিয়া, নবীদের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়িন, রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনুবিন, হায়াতুল মুরসালিন, মুফাক্কির মুজদানাত, সরওয়ার কায়নাত, দুজাহানের বাদশা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপর সালাত এবং সালাম পরিবার পরিজন, হুজুরের সাহাবা আজমাইন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সিদ্দিকিন, সালেহিন, আইম্মায়ে মুস্তাহিদিন, উলামায়ে মুতাআখিরিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, সকলের উপর আল্লাহর রহমত বর্ষণ হোক, সকলেই কোন আমিন। সম্মানিত হাজির, আজকের দিনটা এটা হজের চাঁদ। কিসের চাঁদ? আরেকটা চাঁদ হলো কুরবানির চাঁদ। এই চাঁদটা হজ এবং কুরবানি। লক্ষ লক্ষ মানুষ আল্লাহর ঘরের দিকে রওনা করেছে, অবস্থান করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হজগুলি কবুল করে নিক, জোরে কোন আমিন। আমার দেশ থেকে যারা ওই বাইতুল্লাহ শরীফের দিকে রওনা করেছে, অবস্থান করতেছে, আল্লাহর ঘর তওয়াফ করতেছে, জিয়ারত করতেছে, তাদের হজগুলি আল্লাহ কবুল করে নিক, জোরে কোন আমিন। তাদের সাথে সাথে আমরা যারা গুনাহগার আল্লাহর এই পবিত্র ঈদগাহে এসে হাজির হয়েছি, রব্বুল আলামিন তোমার কাছে আরজি জানাই, ফরিয়াদ জানাই, জীবনে একবার হইলেও তোমার পবিত্র ঘরকে এই চর্মচক্ষু দ্বারা, এই দুই নয়ন দ্বারা আল্লাহ তোমার ঘরকে দেখার তৌফিক দাও, জোরে কোন আমিন। সম্মানিত হাজিরিন, যেই ঘরে এক রাকাত নামাজ পড়লে অন্য দুনিয়ার মসজিদের তুলনায় 1 লক্ষ গুণ সওয়াব বেশি। একবার জোরে কোন সুবহানাল্লাহ। যেই ঘরে নামাজ পড়লে অন্য দুনিয়ার মসজিদের চাইতে মসজিদে নববী 50,000 গুণ সওয়াব বেশি।
আল্লাহ সেই ঘর জিয়ারত করার জন্য তৌফিক দান করুন, সকলেই কোন আমিন। সম্মানিত হাজিরিন, সময় সংক্ষেপ, লম্বা করে কোনো কথা বলবো না। আপনারা এখানে আছেন, আমার মুসল্লিদের মাঝে অনেকে আজকে কুরবানি করবেন, আমরা কুরবানি করব, অনেকে অনেক টাকা পয়সা খরচ করে আজকে কুরবানি করবেন। আল্লাহ তো টাকাও দেখবে না, পয়সাও দেখবে না, কুরবানি জন্তুটা বড় না ছোট আল্লাহ তাও দেখবে না। সূরা আনাম খুলে দেখেন কোরআন শরীফ, আল্লাহ বলতেছেন,
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
জোরে সরে বলেন আল্লাহু আকবার। ও নবী আপনি বলে দিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সব কিছু আমার আল্লাহর জন্যে। আল্লাহর হস্তে কুরবানি করতে হবে। এখন আপনারা কুরবানি করছেন? এখন পর্যন্ত কুরবানি তো করেন নাই, একটু পরে করবেন। নিয়ম তাই, ঈদের মাঠের নামাজের আগে কুরবানি করা যায় না। যে এলাকায় মাঠ হয়, নামাজ হয়, ফিকের কিতাবে আসছে কুরবানি করতে হবে পরে। কিন্তু যে এলাকায় নামাজ হয় না ওই এলাকায় করা যাবে। বলে হুজুর কোন এলাকায় নামাজ হয় না? অনেক এলাকা আছে পৃথিবী যেখানে নামাজ হয় না, ইউরোপ আমেরিকা এরকম আছে না? সেখানে যদি বলে যে আমি নিজেরা ফজর নামাজ পড়েই কুরবানি করবো, তারা করতে পারে, যেহেতু মাঠের নামাজ হয় না, জামাত হয় না। কিন্তু আমাদের করতে হবে কি, নামাজ পড়ে। ওই আল্লাহই বলতেছেন ইন্না সলাতি, আগে নামাজ, আগে কি? আগে নামাজ। সম্মানিত হাজিরিন, আমরা এই নামাজে হাজির হয়েছি, নামাজ পড়বো আল্লাহর ওয়াস্তে, কুরবানি করব কার ওয়াস্তে? আবার অনেকে বলেন যে হুজুর একটু নাম বলে দেন, একটু নাম বলে দেন কুরবানির আগে। এটা কোন ব্যক্তির নামে কুরবানি করলে কুরবানি হবে না, কুরবানির গোশতও খাওয়া যাবে না, কুরবানি তো হবেই না, ওই গোশতও কি খেতে হবে না। কিন্তু আল্লাহর নামে ব্যক্তির পক্ষ থেকে, আল্লাহর নামে ব্যক্তির পক্ষ থেকে এই কুরবানিটা বহু লম্বা ইতিহাস, সেদিকে আমরা যাব না। কুরবানিটা এই পশু, এই আপনারা গরু দিবেন, মহিষ দিবেন, বকরি দিবেন, দুম্বা দিবেন, এক একজন এক একটা। এটা হলো একটা প্রতীক নিদর্শন, এটা কিচ্ছু না। মূলত কি আল্লাহ দেখবে আমার অন্তর। আল্লাহ কি দেখবেন? এই অন্তর তাকওয়া। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাহ্যিক চেহারা সুরত দেখবেন না, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমার অন্তরের তাকওয়া পরহেজগারিতা দেখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই পয়গাম্বর ইব্রাহিম তার নিজের পুত্র ইসমাইলকে কুরবানি করতেছিল।
আপনারা সব জানেন, সেদিকে আমি বলবো না। ইব্রাহিমের পুত্র যদি ইসমাইলের কুরবানি হয়ে যাইত, আমাদেরকেও আপনাদেরকে নিজের সন্তানদেরকে কিন্তু একজন কইরা হইলেও কুরবানি দিতে হইতো। কথা ঠিক না বেঠিক? কিন্তু যদি ওই নিয়মই থাকতো, নিজের বেটা সন্তান আপনারা আল্লাহর হুকুমে কুরবানি দিতেন, যেহেতু আল্লাহর নির্দেশ, কিন্তু ওইটা নাই, পশু কুরবানি দিতেছে, হয়েছে ইব্রাহিমের সামনে, আমরাও তাই দেই। এটা মূলত কিচ্ছু না, মূল জিনিসটা হলো আল্লাহ, আমরা আল্লাহর হুকুম পালন করি। কথা ঠিক না বেঠিক? তার জন্য পশু এটা মূলত কিচ্ছু না, মানুষই কুরবানি হয়ে যাইত, আমরাও দিতাম আল্লাহর পাগল হয়ে। আমরা আল্লাহর প্রেমের দেওয়ানা, আমরা আল্লাহর আশেক, আল্লাহর হুকুমই আমরা মানব, অন্য কারো না। সম্মানিত হাজিরিন, মিশর একটা দেশ আছে, এই মিশর দেশে চাষাবাদ হয়, প্রতি বছর পানি আসে নীল নদ থেকে, নীল নদের পানি থেকে সবাই চাষাবাদ করে। এমন সময় পানি আসে না। আল্লাহর নবীর খেলাফতের পর, আল্লাহর নবীর দুনিয়ার থেকে বিদায়ের পর খেলাফতের দায়িত্ব আসলো হযরত আবু বকর, তারপর আসলো ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মসনদে বসেন, সূর্য যেই দিক থেকে উদিত হয় আর যেই দিকে অস্ত যায়, এই তামাম দুনিয়ার অর্ধেকটা পৃথিবী একা নিজে শাসন করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তখন হযরতে ওমরের জামানায় মিশর মুসলমানদের বিজয়ের জন্য পাঠাইয়া দিলেন, দায়িত্ব দিয়ে দিলেন হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ নবীর জলিল কদর একজন সাহাবী, ওনারে পাঠাইয়া দিল। কোথায় পাঠাইল? ওমর ইবনুল আসকে হযরত ওমর প্রেরণ করে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনুল আসকে প্রেরণ করার পর তামাম মিশর মুসলমানদের করায়ত্ত হয়ে গেল, মুসলমানদের অধীনে এসে গেল, মুসলমানরা বিজয়ী হয়ে গেল। ওই দেশে গভর্নর নিযুক্ত করে দিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনুল আসকে। যেহেতু সে নিজেই কি করেছে, মিশরকে বিজয় করেছে, তার জন্য তাকে গভর্নর বানিয়ে দেওয়া হইল। আর মিশর দেশের মানুষগুলা চিন্তা ভাবনা শুরু করলো, আর পানি আসে না, আর পানি আসে না, আবাদ ফসল কেমনে করে হবে।
হযরতে আমর ইবনুল আস মিশরে থাকেন, তার কাছে লোকজন গেলেন যে মহামান্য গভর্নর মহোদয়, আমাদের পানি নাই, আমরা আবাদ কেমনে করব, ফসল কেমনে ফলাবো? বলতে আগে কেমনে ছিল? কয় পানি যখন না আসতো, মিশর নদীর কিনারায় যাইয়া সুন্দরী রূপবতী কুমারী সুন্দর একটা মেয়েকে আমরা ওই নীল নদের পাড়ে যাইয়া বলি দিয়া দিতাম, তারপর ওই মেয়েকে নদীতে ছেড়ে দিতাম, কি হইতো? মিশরে পানি আসতো, নীল নদে পানি আসতো। বলে এটা আমরা করতে চাই যদি আপনি অনুমতি দেন। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও মিশরের মানুষেরা, আমাদের নিয়ম কানুন সব চলে কোরআন আর সুন্নাহ মোতাবেক, আমরা এবার বলি দিতে পারবো না। আমি পত্র লিখি, আমাদের আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যে সিদ্ধান্ত দিবেন তাই হবে। হযরত ওমরের কাছে পত্র লিখলেন, হযরত ওমর চিঠি পেলেন, পত্র পড়লেন, আবার পত্রের উত্তর দিয়া দিলেন। পত্রের উত্তরে লেখা হইল, ও নীল নদের পানি, তুমি যদি আল্লাহর হস্তে প্রবাহিত হও তাহলে আমরা উপকৃত হব তোমার দ্বারা, তুমি এই নীল নদে পানি এসে যাও। আর যদি তুমি শয়তানের প্ররোচনায় প্রবাহিত হও তাহলে তোমার পানির আমাদের প্রয়োজন নাই, আমরা আল্লাহর দিকেই মনোনিবেশ করলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পত্র পেয়ে গেল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। পত্র খুললেন এবং ঘোষণা হয়ে গেল, অমুক দিন অমুক সময় মিশরের নীল নদে এই পত্রটা পানির মধ্যে, নদীর মধ্যে ছেড়ে দেওয়া হবে। এই ঘোষণা পেয়ে সমস্ত মিশরের মানুষ একত্রিত হয়ে গেল ঘটনা দেখার জন্য। হযরতে আমর ইবনুল আস হযরত উমরের পত্রটা বিসমিল্লাহ বলে পানির মধ্যে ছেড়ে দিলেন। নীল নদের পানি সঙ্গে সঙ্গে প্রবহমান শুরু হয়ে গেল, পানিতে টইটুম্বুর হয়ে গেল, ভরপুর হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। মহব্বতে জোরে জোরে জিকির করেন লা ইলাহা, আরো জোরে জোরে লা ইলাহা, কালিমা লাই। বসেন বসেন, মেহেরবানি করে বসেন, জায়গা তো আছে। লা ইলাহা, বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, নসিব কর মাদিনা, লা ইলাহা।
কালিমা লা ইলাহা।
এটা মাঠ কালেকশন
কালেকশন হইতেছে আপনাদের সামনে, ঈদগাহ মাঠের কালেকশন, ইমাম সাহেবের কালেকশন, মাঠের উন্নয়ন। আল্লাহর হস্তে বছরে নামাজি পড়েন মাত্র কয়টা? দুইটা। আল্লাহর এই পবিত্র ঈদগাহে পকেটে হাত ঢুকাবেন, বিসমিল্লাহ বলে চাদরের মধ্যে দিয়া দিবেন, যা দিবেন তার চাইতে 70 গুণ, 700 গুণ, 1000 গুণ আল্লাহ বাড়াইয়া দিবেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি বুঝতেছি না, আপনারা দাঁড়াই রয়েছেন কি? আমার একটু বলেন, পিছনে আপনারা ভাইরা দাঁড়াই রয়েছেন কেন? মেহেরবানি করে আল্লাহর হস্তে বসে যান, আল্লাহর হস্তে বসে যান। আজকে হলো ঈদুল আজহার দিন। অন্য ঈদে আমি টাইম দেরি করি, কিন্তু এই ঈদে আমি কিন্তু দেরি করতে পারবো না, কারণ আমি তো জানি আপনাদের কুরবানি আছে, মাঠের নামাজ শেষ করে কুরবানি করতে হবে। আকাশের অবস্থা খুব একটা ভালো না, যে কোনো সময় বৃষ্টি প্রবাহিত হতে পারে। আপনারা টাইম দিছেন, নামাজ পড়বেন কয়টায়? হাত উঠাইয়া এই মাঠে বসে আপনারা টাইম দিছেন। আমি এই মাঠ দিয়ে আপনাদের মাঠ পড়াবো চারবার, তিনবার হয়ে গেছে আমার। সবাই আপনারা আমার চিনেন, আমি আপনাদের এখন চিনে নিছি। এখন 8:30টার বাইরে যাওয়ার কোনো প্রকার সুযোগ নাই। কে আসলো কে না আসলো দেখার বিষয় না, জাস্ট টাইমে নামাজ হবে। মেহেরবানি করে পিছনে চোট দেওয়া আছে, সবাই বসে যান আর মহব্বতে জোরে জোরে জিকির করেন, মহব্বতে জবান খুলে খুলে পড়েন লা ইলাহা, কালিমা লা ইলাহা, লা ইলাহা। সাত সমুদ্র 13 নদী পারি দেয়া আমার হলো না, সাত সমুদ্র 13 নদী পারি দেয়া আমার হলো না। মনে বড় আশা ছিল যাব সোনার মাদিনা লাই।